মনের বল, মনের সমস্ত আশা পূর্ণ করুন। শাস্ত্রের মুজাদ্দেদ জামান দাদা হুজুর পীর কেবলা কবুল।
নিবেদন করে সারা পৃথিবীর মানব জাতির মঙ্গল কামনা করেছি এবং মায়ের কাছে প্রার্থনা করেছি অশুভ শক্তি বিনাশের ক্ষেত্রে, সাম্প্রদায়িক শক্তি বিনাশের ক্ষেত্রে, অনুন্নয়নকে ধ্বংস করে উন্নয়নকে প্রতিষ্ঠিত করার লক্ষ্যে, প্রগতির লক্ষ্যে, ঐক্যের লক্ষ্যে মা যেন সদয় হন এবং আমাদের আবেদনে সাড়া দিয়ে নিশ্চিতভাবে উন্নয়নকে প্রতিষ্ঠিত করতে, সম্প্রীতিকে প্রতিষ্ঠিত করতে, প্রগতিকে প্রতিষ্ঠিত করতে, ঐক্যকে প্রতিষ্ঠিত করতে তিনি মঙ্গলময়ী হবেন। তৃণমূল কংগ্রেস জয়লাভ করবে।
জয়ের বিষয়ে কি আশা করছেন?
মায়ের কাছে প্রার্থনা করেছি, এটা আপনাকে আগেই বললাম জয় নিয়ে চিন্তার কোনো কারণ নেই। তার কারণ যারা সনাতন ধর্মের মধ্যে অবক্ষয় আনতে চাইছেন, যারা সনাতনী প্রথাকে অবলুপ্তির পথে নিয়ে যাচ্ছেন, নিশ্চিতভাবে আমাদের সনাতন হিন্দু ধর্মের পুরাণের ব্যাখ্যা মতে তেত্রিশ কোটি দেবদেবীর মৃন্ময়ী মূর্তিতে চিন্ময়ী রূপদান করে আমরা ফুল দুর্বা দিয়ে পূজাবিধ নিবেদন করি। সেই দেবদেবীরা সদয় হবেন। যারা সনাতন ধর্মকে অবক্ষয়ের পথে নিয়ে যাচ্ছেন তারা সময়ের অপেক্ষা করুন, উপযুক্ত জবাব পাবেন।
আজকে
আজকের দিন নয়, আমাদের প্রতিদিনই এরকম নির্বাচনী প্রচার আছে। এই নির্বাচনী প্রচারে মানুষের প্রচন্ড পরিমাণ সাড়া পাওয়া যাচ্ছে। তার কারণ একমাত্র কারণ নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি উন্নয়নে ভরিয়ে দিয়েছেন বাংলাকে। মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন বাংলার মানুষের আশা, বাংলার মানুষের ভরসা, বাংলার মানুষের আস্থা, বাংলার মানুষের বিশ্বাস। মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি আস্থা, ভরসা, বিশ্বাস রেখে তৃণমূল কংগ্রেসের প্রার্থীরা যখন নির্বাচনী প্রচারে যাচ্ছেন, মানুষের ঢল নামছে, মানুষের মধ্যে প্রচন্ড উচ্ছ্বাস উদ্দীপনা দেখা যাচ্ছে।
তিন লাখ তো আপনি বললেন, সামনে
বিয়াল্লিশের বিয়াল্লিশ সারা বাংলায় তৃণমূল কংগ্রেস জয়লাভ করবে। নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের নেতা সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়।
অভিষেক ব্যানার্জি।
হ্যাঁ।